বন্ধুরা, এপিসোড 14 নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। Zehad Reading Room পক্ষ থেকে আশা করি গল্পটি ভালো লাগবে। সবাই শেয়ার করতে ভুলবেন না। গল্পের শিরোনাম একটি শহরের গল্প। এক ছিল একটি ছোট্ট শহর যার নাম ছিল অরণ্যপুর। শহরটি ছিল প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। চারপাশে পাহাড়, নদী আর সবুজ অরণ্য ছিল শহরের একদম আশেপাশে। শহরের মাঝখানে ছিল একটি বড় খোলা মাঠ, যেখানে সব বয়সী মানুষ সকালে ভোরে হাঁটতে বেড়াত। কিন্তু এই শহরটি এমন একটি সময় পার করেছিল যখন সেখানে বড় পরিবর্তন আসতে চলেছিল। কিছু বছর আগে অরণ্যপুর ছিল একেবারে শান্ত, নির্জন জায়গা, যেখানে মানুষগুলো একে অপরকে ভালোভাবে চিনত এবং সাহায্য করত। একসময় শহরের পুরনো বাসিন্দারা যখন সেখানে একসাথে বসে গল্প করতেন, তারা তাদের শৈশবের কথা বলতেন, কিভাবে তারা একে অপরকে সাহায্য করে বড় হয়েছে। একদিন শহরে এক বিশাল সংবাদ এল, একটি বড় কোম্পানি শহরের বাইরে একটি শিল্পপার্ক প্রতিষ্ঠা করতে চাচ্ছিল। এর ফলে শহরে পরিবর্তন আসতে শুরু করল। যেহেতু অরণ্যপুর ছিল শহরের প্রাণকেন্দ্রে, অনেক কোম্পানি, ব্যবসায়ী এবং কর্মী শহরে আসতে শুরু করল। কিছু মানুষ পেছনের দেশীয় জীবনধারা পরিবর্তন করে নতুন প্রযুক্তি ও জীবনের সঙ্গে মানিয়ে নিতে শুরু করল, কিন্তু কিছু মানুষের জন্য তা ছিল অজানা এবং ভীতিকর। শহরের ছোট ছোট রাস্তা এবং বস্তিগুলির ভেতরে দ্রুত নির্মাণ কাজ শুরু হলো। জায়গা জমি দাম বেড়ে গেল, আর অনেক পরিবার তাদের পুরনো বাড়ি ছেড়ে নতুন জায়গায় চলে গেল। একদিন শহরের সব মানুষ এক জায়গায় জমা হয়ে একটা সভা করল। তারা আলোচনা করতে চাইল, এই পরিবর্তনের ফলে কি হবে শহরের ভবিষ্যৎ। কিছু মানুষ বলেছিল, এই শিল্প পার্ক আমাদের শহরের জন্য খুবই ভালো। এতে কর্মসংস্থান সৃষ্টি হবে এবং আমাদের অর্থনৈতিক অবস্থান শক্তিশালী হবে। কিন্তু অন্যরা বলল, আমরা আমাদের শান্ত জীবনযাত্রা হারিয়ে ফেলব। আমাদের প্রাকৃতিক সৌন্দর্য, আমাদের ছোট শহরের মিষ্টি পরিবেশ সবকিছুই চলে যাবে। এখন শহরের বাইরে নতুন ভবন, রাস্তা আর ফ্যাক্টরি তৈরি হচ্ছিল। কিন্তু মাঝে মাঝেই পুরনো শহরের বাসিন্দারা ভীষণভাবে স্মৃতিকাতর হয়ে পড়ত। তারা মনে করত, ছোট্ট শান্ত শহরটি এখন বদলে যাচ্ছে, আর তারা আর কখনো তা ফিরিয়ে পাবে না। একদিন গ্রামের মাঝে মাঠে এক বৃদ্ধ লোক বসেছিলেন। তিনি অনেকক্ষণ ধরে শহরের পরিবর্তনগুলো দেখে যাচ্ছিলেন। তার চোখে অনেক গল্প ছিল। তার কথা ছিল, অরণ্যপুর এখন অনেক বদলে গেছে, কিন্তু মনে রেখো, প্রকৃতি কখনো হারায় না। যারা পুরনো শহরের মূল ভিত্তি এবং হৃদয়ে বিশ্বাস রাখবে, তারা নতুন শহরের মাঝে পুরনো আত্মাকে খুঁজে পাবে। শহরের মধ্যে একসময় একটা বিশাল পরিবর্তন হল। কিছু সময় পর অরণ্যপুর নতুন প্রজন্মের জন্য একটি উন্নত শহরে পরিণত হল, যেখানে পুরনো ঐতিহ্য আর নতুনত্বের মিলন ঘটেছিল। এভাবে অরণ্যপুর তার পথ খুঁজে পেয়েছিল, যেখানে আধুনিকতা এবং পুরনো স্নেহের মধ্যে এক সুন্দর ভারসাম্য তৈরি হয়েছিল। এটা একটি শহরের দীর্ঘ গল্প, যেখানকার মানুষরা তাদের অতীতের সাথে সমঝোতা করে নতুন ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে শিখেছিল। এখানে আমাদের গল্পটা শেষ হলো। বন্ধুরা, কেমন লেগেছে গল্পটা? সবাই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না।